হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো যে ইন্টারনেট আসলে কিভাবে কাজ করে। তো এই ব্যাপারটা যদি আপনি জানতে পারেন তাহলে ইন্টারনেট না থাকলে সমস্যা কি হয়েছে সেটা বুঝতে পারবেন। আমি খুব বেশি ডিটেলস বলবো না, আমি শর্টকাটে যাতে আপনি বুঝতে পারেন সেভাবে বলবো। দেখেন, ইন্টারনেট হচ্ছে একটা সিস্টেম যেটার মাধ্যমে নির্দিষ্ট কিছু server এর সাথে এই টোটাল নেটওয়ার্ক কমিউনিকেশন কানেক্টেড থাকে। অর্থাৎ আপনি যদি google ব্রাউজ করেন তার মানে হচ্ছে google এর যে ডেটাগুলো আছে server এ, সেই ডাটাগুলো আপনি আপনার কম্পিউটারে বা মোবাইলে দেখতে পাচ্ছেন। আরও একটু স্পষ্ট করে দেই, ধরেন আপনি কোনো একটা ভিডিও দেখছেন যেটা হচ্ছে যে কোনো একটা বিষয়ের হতে পারে। তো এই ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন কারণ google এর server এ এটাকেও হোস্ট করে রেখেছে, মানে ড্রপ করে রেখেছে। যেমন আপনারা মোবাইল বা কম্পিউটারে কোনো ভিডিও যখন ডাউনলোড করে রাখেন তখন আপনি পরবর্তীতে সেটা দেখতে পারেন। তো এটা হচ্ছে আপনার লোকাল মোবাইলের স্টোরেজ, কিন্তু গ্লোবাল স্টোরেজের কথা চিন্তা করবেন যখন, তখন হচ্ছে একটা হোস্টিং সিস্টেম নিয়ে কাজ করবে এবং একটা ডোমেইন নিয়ে কাজ করবে। ডোমেইন ছাড়াও কোনো অ্যাপ সার্ভিসও হতে পারে। এটা আমি ডিটেলস যাচ্ছি না, আমি জাস্ট বোঝাচ্ছি যে কোনো একটা ভিডিও বা অডিও বা ইমেজ যেটা প্লে করছেন ইন্টারনেটের কোথাও এটা হোস্ট করা আছে। এখন যেখানে হোস্ট করা আছে সেখান থেকে আপনার কাছে আসা পর্যন্ত একটা নির্দিষ্ট কেবল কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় সাবমেরিন কেবল। তো এই সাবমেরিন কেবল সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড সমুদ্রের নিচ দিয়ে টেনে এনে এক দেশ থেকে আরেক দেশে সার্ভিস দেওয়া হয়। আর যে কারণে পানির নিচ দিয়ে আসা কেবল বা গভীর সমুদ্র দিয়ে আসা কেবলের কারণে এটার নাম দেওয়া হয় সাবমেরিন কেবল। এখন আসি হচ্ছে এই ব্যাপারে যে ইন্টারনেট কি কেন কাজ করছে না বা ইন্টারনেট কিভাবে টোটাল সিস্টেম কাজ করে। তো যখন দেখবেন যে কোনো একটা সাবমেরিন কেবলের মাধ্যমে ডাটা আসছে, তখন যদি কমিউনিকেশন সিস্টেমে কোনো বাধা না থাকে তাহলে এটা যেখানে রিসিভার তার পর্যন্ত চলে আসবে। যেমন যদি bangladesh এর ক্ষেত্রে চিন্তা করেন যে google থেকে কোনো একটা ডাটা bangladesh এ আসছে, bangladesh এর বিটিসিএল পর্যন্ত যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনার কাছে আপনি পেয়ে যাবেন। আর লোকাল isp র একটা ব্যাপার থেকে যায় এর সাথে। তো এখন আমি যেটা বলছি তা হলো ইন্টারনেট কিভাবে কাজ করে। তো ইন্টারনেট কাজ করার জন্য প্রথমত যখন আপনি ইন্টারনেট ইউজ করবেন, তার মানে আপনি ইন্টারনেটে একজন ইউজার এবং তার সাথে যেখানে আপনি যে ভিডিওটা বা অডিওটা দেখছেন এটা হচ্ছে কোনো একটা server এ আছে, তার মানে এর সাথে রয়েছে server, আর তার সাথে যে ভিডিও বা অডিও আপলোড করতেছে সে হচ্ছে আপলোডার বা ওইটার ওনার। কারণ কোনো একটা ওনারশিপ ছাড়া তো আর কোনো একটা ভিডিও বা অডিও কেউ আপলোড করতে পারবে না। তো এক্ষেত্রে যদি কোনো প্ল্যাটফর্মে তারা নিজেরা কোনো কন্টেন্ট আপলোড করে তাহলে ওইটার ওনার সে, আর যদি কোনো ইউজার সেটাকে আপলোড করে যে আপলোডার, তাহলে তার ওনার হচ্ছে সে। এখন একটা ব্যাপার হচ্ছে কি, যখন আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে ইউজারের কথা চিন্তা করে আমি এই ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। কে আপলোড করতেছে ওটা বড় ব্যাপার না, কোথা থেকে আপনি ডাটাটা রিসিভ করতেছেন, মানে আপলোডার, server, রিসিভার, এই তিনটার ভেতরে সবচেয়ে বেশি আমরা হিসাবে রাখি হচ্ছে server কে আর রিসিভারকে। কারণ আপলোডার এট এ টাইম এটা আপলোড করার পরে তার আর কোনো কাজ থাকে না, সে শুধু এটাকে মনিটরিং করে।
বাট যে server এবং যে রিসিভার, এই দুজনের দায়িত্ব সবচেয়ে বেশি থাকে। তার ভিতরে server এর দায়িত্ব সব থেকে বেশি, কারণ server থেকে যদি ডাটাটা ঠিকমতো ট্রান্সমিট হতে না পারে এবং সাবমেরিন কেবল যদি কোনোভাবে কোনো ফল্ট থাকে তাহলে এই ডাটাটা আসবে না আপনার কাছে। আর যদি সাবমেরিন কেবলে কোনো ফল্ট না থাকে তাহলে আসবে এবং লোকাল যে internet নিয়ন্ত্রণ সিস্টেম তারা এটিকে নিয়ন্ত্রণ করবে এবং অতঃপর আপনি মোবাইল ডাটার মাধ্যমে দেখতে পারবেন অথবা bordband বা wifi র মাধ্যমে এটি দেখতে পারবেন। এখন এর পরের কমিউনিকেশনে একটা জিনিস বোঝন যে যখন আপনি ডাটাটা রিসিভ করতেছেন তখন হচ্ছে লোকাল isp র কাছে আসতেছে সাবমেরিন কেবল থেকে bangladesh এর, তখন হচ্ছে submerin cable থেকে bangladesh বা যে কোনো দেশের telecommencation নিয়ন্ত্রণ সংস্থার কাছে আসছে এবং তারপরে তারা সেটিকে লোকাল isp র মাধ্যমে ভাগ করে দিচ্ছেন এবং তাছাড়াও ভাগ করে দিচ্ছেন মোবাইল অপারেটরের কাছে, মানে মাইক্রোওয়েভ সিগন্যালের সাহায্যে আপনার সিম কমিউনিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। তো মাইক্রোওয়েভ সিগন্যাল ব্যবহার করার কারণে তাদের ব্যয়টা একটু বেশি হয়, কারণ আপনি এটিকে যে কোনো জায়গায় ব্যবহারের উপযুক্ত করে তুলছে তারা, কারণ এটি আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, সেই নেটওয়ার্ক সিস্টেম তারা তৈরি করছে, যে কারণে তাদের ইন্টারনেটের দামটা কিছুটা বেশি থাকে। কিন্তু bordband এর ক্ষেত্রে যেহেতু টোটাল ব্যাপারটাই মানে কেবল রিলেটেড, তাই এখানে নির্দিষ্ট পরিমাণে একটা ব্যয় করার পরে তার যদি কেবল কাটা না পড়ে বা মেনটেন্যান্স চার্জ না থাকে তাহলে সেভাবে খরচ হয় না। তাই bordband এর ক্ষেত্রে তারা আপনাকে শুধু স্পিড দিতে পারে, আর যারা হচ্ছে আপনাকে এই মানে মোবাইল কমিউনিকেশনের মাধ্যমে internet দেয় তারা আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা ব্যান্ডউইথ বা ডাটা দিয়ে দেয়। এই ডাটা দিয়ে দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনি ওই ডাটাটা ব্যবহার করতে পারেন, এরপর আর পারেন না। আর এর সাথে হচ্ছে wifi কমিউনিকেশনের ক্ষেত্রে আপনাকে একটা স্পিড দিয়ে দেওয়া হয়, কারণ তারাও স্পিড ক্রয় করে, তারা কিন্তু ওই নির্দিষ্ট একটা লিমিটেশন ক্রয় করে না যে এত জিবিপিএস ব্যবহার করবে এটাই ক্রয় করে, তারা ওই এত এমবি বেশি বা এত গিগাবাইটের বেশি ব্যবহার করতে পারবে না, এমনটা না। ওকে, তো আপনারা এর মাধ্যমে টোটাল ব্যাপারটা বুঝতে পারলেন। ব্যাপারটা যদি একটু বোঝা কঠিন যে কিভাবে internet কাজ করছে, তবে সহজ করে যদি আমি বলি যে কোনো একটা server থেকে ডাটাটা আসছে এবং ডাটাটা এসে নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে আপনার ফোন বা আপনার ল্যাপটপ বা ডেস্কটপে ব্যবহার হচ্ছে। তো এর ভেতরে আপনার প্যাকেজিং থাকতে পারে বা স্পিডের হিসাবটা থাকতে পারে। তো internet ব্যবহারের ক্ষেত্রে এই সিস্টেমটাই অবলম্বন করতে হবে। আর এছাড়া আরেকটা সিস্টেম আছে যেটাকে আমি বলতে ভুলে গিয়েছিলাম, আর সেটা হচ্ছে স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে internet ব্যবহার। অর্থাৎ আপনি এই যে submerin cable এটার ব্যবহার না করেও স্যাটেলাইট কমিউনিকেশনের মাধ্যমে internet ব্যবহার করতে পারেন। যেমন স্যাটেলাইট টেলিভিশনগুলো কাজ করে, তারা একটা ডাটা রিসিভ করে এবং ট্রান্সমিট করে, তার মাধ্যমেই হচ্ছে তারা ওই মানে ব্যান্ডউইথটা সবার কাছে দিয়ে দেয়। একই রকম সিস্টেম, তবে তাদের সিস্টেমটা চলছে স্যাটেলাইট কমিউনিকেশন এবং তারপরে কেবল বা আপনার যে ডিশ লাইন তার মাধ্যমে। কিন্তু যখন আপনি স্যাটেলাইট ইন্টারনেটের কথা চিন্তা করবেন তখনও আপনার একটা রিসিভার থাকবে। সেই রিসিভারটা হচ্ছে ডাটা ট্রান্সমিট এবং রিসিভ করার জন্য ব্যবহার করা হবে বা অ্যান্টেনা, সেটা হচ্ছে স্যাটেলাইটের সাথে কমিউনিকেশন করা থাকবে এবং তার কাজ হচ্ছে আপনাকে ডাটা ট্রান্সমিট বা রিসিভ করার জন্য স্যাটেলাইটের সাথে একটা লিঙ্ক তৈরি করে দেওয়া এবং সেই লিঙ্কের মাধ্যমে আপনি দেখা যাচ্ছে আপনার রাউটারের সাথে কানেক্ট করে বা আপনার ডিরেক্ট একটা পিসির সাথে কানেক্ট করে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। তো প্রসেস অলমোস্ট সেম আপনার এন্ডে, কিন্তু কমিউনিকেশনের যে মানে ব্রড সিস্টেমের কথা যদি বলি তাহলে হয়তোবা সেটা ফাইবারে হচ্ছে, আর না হলে সেটা মাইক্রোওয়েভে হচ্ছে, অথবা সেটা স্যাটেলাইট যে লিঙ্ক কমিউনিকেশন তার মাধ্যমে হচ্ছে। তো এটা নিয়ে আরেকটু রিসার্চ করবেন, একটু গবেষণা করবেন, তাহলে আরও বিস্তারিত স্পষ্ট হয়ে যাবেন। আমার এ নিয়ে কাজ করা এবং জবের অভিজ্ঞতা থাকায় আমি আপনাদেরকে মোটামুটি বোঝাইতে পারছি কিনা জানি না, তবে চেষ্টা করেছি এই আর কি। আল্লাহ হাফেজ।